না, খুবই ইম্পর্টেন্ট যে আমরা যে একটা ছবি এত কষ্ট করে এত কাজ করে বানিয়েছি, সেটার আমরা যে জানতে পারবো। আমিও পুরোপুরি ছবিটা দেখিনি, so I don't know. Hopefully লোকে পছন্দ করবে, এটাই আশা করবো। কিছুটা অন্যরকমের কাজ করার চেষ্টা করেছি। অন্যরকম বলতে ট্রিটমেন্টটা অন্যরকম, কমপ্লিটলি পাল্প ফিকশন, খুবই কমার্শিয়াল ছবি, খুবই এন্টারটেইনিং ছবি। এরকম ছবি বাংলায় আগে এই জনারটা অ্যাড্রেস করা হয়নি, কিন্তু খুবই মজার ছবি, দর্শকে দেখে খুবই আনন্দ পাবে, আমি এটা আশা করছি। সো আমি যেটা বলতে চাইবো যে fingers crossed, hoping for the best.
তোমার আবিরদার সাথে কাজ করে কেমন লেগেছে?
আমার আবিরদার সঙ্গে কাজ করে দারুণ লেগেছে। As an actor I feel I am blessed যে আমার প্রথম ছবিতে অনেক দারুণ কো অ্যাক্টর ছিল, আর দ্বিতীয় ছবিতে আবিরদার জন্য কিন্তু এই হ্যাঁ, দ্বিতীয় ছবিতে আবিরদার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। আবিরদা এখন এস্টাবলিশড সুপারস্টার, কিন্তু তার সত্ত্বেও he's been very helpful, very friendly, আর আমি অনেক কিছু শিখতে পেরেছি কাজ করে ওনার সাথে।
চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
কি আমার চরিত্রটা নিয়ে আমি কিছু বলবো না, আমার তুমি আজকে প্রিমিয়ার দেখে নাও, তারপরে তুমি আমাকে জানিও তোমার কেমন লাগবে।
এটা যেরকম স্টোরি, এরকম স্টোরি নিয়ে কি আপনি আগামী দিনেও কাজ করতে চান?
হ্যাঁ, অবশ্যই। অভিনেতা হিসেবে আমি যত রকমের কাজ করার চেষ্টা আমার থাকবে, যত বিভিন্ন রকমের চরিত্র আমি করতে চাইবো। তো I am blessed and honoured যে আমি এই চরিত্র করতে পেরেছি, আর এরকম অন্যরকমের কাজ যদি পরবর্তীকালে আসে সেটাও নিশ্চয়ই করতে চাইবো।